Hello friend, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিতে মানে দিছি। তো এই যে দেখো আমি এখন ধূপ লাগাইবো। তো ঠাকুরের দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো আজকে আমরা বাড়িতে মানে অনেকগুলো ফুল ফুটছে, অনেক সাথে ফুলই ফুটছে। তো সবটাই তোমরা লোক শেয়ার করুন, তোমরা ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও একটা। তো চলো দেখাই কী কী ফুল ফুটছে। তো এই যে দেখো জবা ফুল কি সুন্দর ফুটতে রয়েছে, গাছ পুরো ভর্তি আছে, লাল হয়ে রয়েছে গাছটা একদম। তারপরে চলো টগর ফুল দেখাইতেছি। এই যে দেখো টগর ফুল এদিকেও আছে। এই যে দেখো কি সুন্দর টগর ফুল ফুটতে রয়েছে। আর অনেক বৃষ্টির সিজন, বৃষ্টির কারণে খুব সুন্দর সুন্দর ফুল ফুটতেছে পুরো বাড়িতে। অনেকগুলো ফুল গাছ আছে আমরা বাড়িতে। তো এই যে দেখো গন্ধরাজ ফুল। আর এই যে দেখো চন্দন জবা, এটাও পুরো গাছ ভরে রয়েছে ফুলে। কি সুন্দর লাগে সকাল সকাল এই দৃশ্যটা দেখতে। তো আরও অনেক জাতের ফুল গাছ আছে, সবগুলোই তোমরা দেখামু। তো চলো আরও আছে আমরা পেছনে বাগান। আর এই যে দেখো এটা হচ্ছে খয়েরি জবা, কি সুন্দর লাগে দেখো, কি সুন্দর ফুটতে রয়েছে দেখো গাছটির মধ্যে ফুল। আর এই যে দেখো অপরাজিতা ফুল গাছটার ভিতরে কি সুন্দর ফুল ফুটতে রয়েছে দেখো। আর এই যে দেখেন এখানে একটা শশা গাছ আছে, ক্ষুদ্র একটা গাছ শশা ধরে রয়েছে দেখেন, দেখাইতেছি। এই যে দেখেন শশাটি জুম করে দেখাইতেছি। এই যে একটা শশা ধরছে, আর এই যে এদিকে একটা। তো গাছটা অনেকটাই ছোট্ট ছোট্ট গাছে ধরে লাইছে, গাছ একটাই লাগাইছে। আর এই যে এখানে দুপাটি ফুল গাছ, তো অনেক শেষের পথে দুপাটি ফুল। এই যে কি সুন্দর একটা ফুল ফুটে রয়েছে দুপাটি ফুল। আর এই যে বেলি ফুল, বেলি ফুলের গ্রানটা তো তোমরা সবাই জানো কি একদম সুন্দর গ্রান। তো বেশি ফুটছে না, একটা দুটো ফুটছে, ফুল ধরা স্টার্ট হয়েছে এখন মাত্র। এই যে এখানেও একটা আছে।